ও বন্ধু রে, দূরাকাশ চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি নায়ের গলই হইও রে বন্ধু, নায়ের গলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। তোমার বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। ও বন্ধু রে, দূরাকাশ চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। ও বন্ধু রে, দূরাকাশ চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি নায়ের গলই হইও রে বন্ধু, নায়ের গলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। তুমি নায়ের গলই হইও রে বন্ধু, নায়ের গলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। ও বন্ধু রে, সতী নারীর প্রতি কেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গুড়া। ও বন্ধু রে, সতী নারীর পতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নাইয়ের গোড়া। তুমি নাইয়ের গলই হইও রে বন্ধু, নাইয়ের গলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও, তুমি নাইয়ের গলই হইও রে বন্ধু, নাইয়ের গলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। ও বন্ধু রে, না করিয়া পাগল হাসান কুল কলঙ্কের ভয়, প্রেম তরি ভাসাইলাম নামে দয়াময়। ও বন্ধু রে, না করিয়া পাগল হাসান কুল কলঙ্কের ভয়, প্রেম তরি ভাসাইলাম নামে দয়াময়। তুমি দয়াময়ী হইও রে বন্ধু, দয়াময়ী হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও, তুমি দয়াময়ী হইও রে বন্ধু, দয়াময়ী হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও, তোমার বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও, তোমায় বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও, তোমার বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।